৭০ বছরের বৃদ্ধ সিরাজুল ইসলামের জীবনের শেষ ভরসা হওয়ার কথা ছিল তার তিন সন্তান, কিন্তু নিয়তির নির্মম খেলায় তাদের কাছেই ঠাঁই হয়নি তার। রাজধানীর ব্যস্ততম ফার্মগেটের ফুটওভার ব্রিজের নিচেই এখন তার ঠিকানা। ৮ বছর আগে স্ত্রী মারা যাওয়ার পর জীবন যেন ক্রমেই অন্ধকারে তলিয়ে যেতে থাকে। গত এক বছর আগে সন্তানেরা তাকে ঘর থেকে বের করে দিয়েছে বলে জানান কুমিল্লার এই বৃদ্ধ।
ছেলেরা দেয় না, দেয় না, দেয় না,
নিজের পা টেনে এক হাতে লাঠি ভর দিয়ে অন্যের দয়ায় পাওয়া খাবার খেয়ে কেটে যাচ্ছে দিনরাত। কথা বলতে বলতে চোখ ভিজে যায় সিরাজুল ইসলামের।
খারাপ লাগছে,
অসহায় এই বৃদ্ধ বলেন, তিন সন্তানকে লেখাপড়া শিখিয়েছি, মানুষ করেছি, কিন্তু এখন আমার খোঁজ নেয় না। তবুও আমি ওদের জন্য খারাপ দোয়া করি না, সবসময় ভালো চাই।
দেয় না, দেয় না, ভালো লাগে।
গ্রামে সাত ভাইয়ের মধ্যে তিনি মেঝো, কিন্তু দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই তাদের সাথেও। এই শহরের এক কোণে হাজারো মানুষের ভিড়ের মাঝে একা হয়ে বেঁচে আছেন। ক্ষুধায় দিন কাটে, কেউ যদি খাবার দেয় তবেই পেট ভরে, না হলে অভুক্তই রাত পার হয়।
খাওয়া দাওয়া এই যে আপনি দিচ্ছেন খাইতে, আল্লাহ যদি খাওয়ায় খামো, খাই দিবে, কোনো হয় কোনো হয় না।
অথচ এক সময় স্বপ্ন দেখেছিলেন সন্তানরা হবে শেষ সম্বল, বার্ধক্যের ভরসা। কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেছে হাজার টুকরো হয়ে। এখন তার সঙ্গী কেবল এই শহরের কোলাহল আর ফুটপাতের ব্রিজের শীতল সিমেন্টের মেঝে। আমরা কি এমন এক সমাজ চাই যেখানে জন্মদাতা বাবা তিন সন্তানের জনক হয়েও শেষ বয়সে রাস্তার ফুট ওভার ব্রিজে আশ্রয় নিতে বাধ্য হন? সিরাজুল ইসলামের মতো অসংখ্য পিতামাতা আমাদের চারপাশেই আছেন, যাদের চোখে দিনের আলো থাকলেও হৃদয়ে নেমে এসেছে রাতের কালো আঁধার।